রাণীশংকৈলে কুলকি নদীতে ঝাঁপ দিয়ে নবম শ্রেণীর শিক্ষার্থী সঞ্জয়ের মৃত্যু। Thakurgaon য়ের Ranishankail প্রতিনিধি বিজয় রায়ের তথ্য ছবিতে বিস্তারিত। Thakurgaon য়ের রাণীশংকৈলে নদীতে গোসল করতে নেমে সঞ্জয় মহন্ত সাহা নামে চোদ্দ বছর বয়সী এক স্কুল শিক্ষার্থী নিখোঁজের চার ঘন্টা পর তার মরদেহ উদ্ধার করেছে ডুবুরি দল। বুধবার তিনে জুলাই বিকেল চারটার দিকে Ranishankail পাইলট স্কুল সংলগ্ন কুলিক নদীতে এই নিখোঁজের ঘটনা ঘটে। পরে রাত আটটার দিকে Rangpur ডুবুরি দল নদী থেকে তার মরদেহ উদ্ধার করে। নিহত সঞ্জয় মহন্ত সাহা উপজেলার পৌর এলাকার ডাবতলী শিব মন্দির পাড়া গ্রামের অমল ঘোষের ছেলে। সে Ranishankail পাইলট স্কুলের নবম শ্রেণীর ছাত্র ছিল বলে জানা গেছে। সঞ্জয় মহন্ত সাহার বন্ধুদের বরাত দিয়ে তার পরিবার ও স্থানীয়রা জানান, বুধবার বিকেল চারটার দিকে পরীক্ষা শেষে সঞ্জয় মহন্ত প্রতিদিনের মতো বন্ধুদের সাথে বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার পথে কুলিক নদীতে তার এক খেলার সাথীকে গোসল করতে দেখে সঞ্জয় গোসল করার উদ্দেশ্যে পাইলট স্কুল সংলগ্ন কুলিক নদীর ব্রিজ থেকে পানিতে ঝাঁপ দেয়। ঝাঁপ দেওয়ার পর সে পানিতে তলিয়ে যায়। সঞ্জয়কে দেখতে না পেয়ে তার পরিবারে এবং স্থানীয়দের খবর দেয় তার বন্ধুরা। পরিবারের লোকজন এসে স্থানীয়দের সহযোগিতায় অনেক খোঁজাখুঁজি করে তাকে না পেয়ে ফায়ার সার্ভিসকে খবর দেয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে এসে সন্ধ্যা পর্যন্ত খোঁজাখুঁজি করেও সঞ্জয়ের কোনো সন্ধান না পেয়ে Rangpur ডুবুরি দলকে খবর দেয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে Ranishankail fire service officer Nasim Iqbal ও টিম লিডার তোজাম্মেল হক জানান, স্থানীয়দের সহযোগিতায় নদীর পানিতে খোঁজাখুঁজি করে তারা স্কুল ছাত্রের কোনো সন্ধান পাননি। অন্ধকার হওয়ার কারণে কিছু সময় উদ্ধার অভিযান বন্ধ থাকে। পরে Rangpur থেকে ডুবুরি দল এলে আবারও উদ্ধার কাজ শুরু হয়। পরে রাত আটটার দিকে নিখোঁজ স্কুল শিক্ষার্থী সঞ্জয়ের মরদেহ উদ্ধার করে ডুবুরি দল। এদিকে স্কুল শিক্ষার্থী সঞ্জয় মহন্ত সাহার মৃত্যুতে পরিবারে চলছে আহাজারি। গোটা এলাকায় নেমে এসেছে শোকের মাতম। Shila Akter, desk report, channel A news.